আবহাওয়ার গুণে স্বাস্থ্য উদ্ধারের আশায় তামাম বাঙালি jharkhand এর আঙিনায় এসেছে বারবার। আর এই jharkhand এলে যে জায়গাটির কথা আসে তা হলো patratu, ভারতের দ্বিতীয় মানালি। আর আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আমি ঘুরিয়ে দেখাবো patratu dam, patratu valley ও patratu lake. নমস্কার, আমি পিয়ালি আর আমার চ্যানেল Bhooter Raja dilo Bor আপনাদের স্বাগত। প্রথমেই এসেছি আমরা patratu dam দেখতে। patratu ড্যামের পাশেই রয়েছে দুটি মন্দির, তবে মন্দির দুটি এখন বন্ধ থাকায় আমরা সোজা চলে গেলাম ড্যামের দিকে। এই ড্যামেও বোটিংয়ের সুব্যবস্থা আছে, আপনারা চাইলে সেই সুবিধা নিতে পারেন। অপূর্ব সুন্দর এই ড্যামে কিছুটা সময় কাটিয়ে কিছু ছবি তুলে চললাম পরের ডেস্টিনেশনের দিকে। চলে এসেছি আমরা patratu valley ভিউ পয়েন্টে। অপূর্ব সুন্দর এই মনোরম দৃশ্য, দূর থেকে মনে হয় যেন সবুজ কোনো ভেলভেটের চাদরে মোড়া রয়েছে। চারিদিকে শুধু পাহাড় আর মাঝে দেখা যাচ্ছে আঁকা বাঁকা কিছু পথ, আর দূরে দেখা যাচ্ছে patratu lake. এই ভ্যালিতে সূর্যাস্তের সময়টা ভীষণ মোহময়ী। তবে যেহেতু আমাদের patratu lake যেতে হবে, সেই জন্য ইচ্ছে না থাকা সত্ত্বেও যেতে হলো এই জায়গাটি ছেড়ে। আমাদের এর পরের ও আজকের মতো শেষ গন্তব্য হলো patratu lake, যা এই ভ্যালি আসার আগেই রাস্তাতেই পড়েছিল। এখানে জনপ্রতি কুড়ি টাকা করে টিকিট কেটে আমরা এগিয়ে চললাম ভেতরের দিকে। ভেতরে বসে কিছুটা সময় কাটানোর জন্য সুন্দর একটি পার্ক আছে ও ছোটদের জন্য আছে বেশ কিছু রাইড। এখানে দেখা মেলে সিগালের, আপনারা চাইলে তাদের নিজের হাতে করে খাওয়াতেও পারেন। এখানে নৌকা ও বিভিন্ন রকম স্পিড বোটের ব্যবস্থা আছে। জনপ্রতি একশো টাকা করে টিকিট কেটে আমরা এগিয়ে চললাম আমাদের বোটের দিকে।
আশা করছি বুঝতেই পারছেন ঠিক কতটা আমরা আনন্দ করেছি এখানে। তাই এখানে যদি আসেন তাহলে এই বোট রাইড নিতে একদম ভুলবেন না। আজকের মতো এই ভিডিওটি এটুকুই। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।